ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকে কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন ওলামাই কারম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমে আমার ইসলামী আন্দোলন কী ও কেন আমরা অনেকে জানি অনেকে জানি না ইসলামী ফুবি আমাদের অনেকের মধ্যে আছে একদল মানুষ তো আসি যারা ইসলাম এবং রাজনীতিকে ভিন্ন করি যে ইসলাম এক জিনিস ধর্ম ভিন্ন জিনিস এবং রাজনীতি ভিন্ন জিনিস আসলে এদের প্রশ্নের জবাব শুধু আমি একটাই দেব যে মুহাম্মদ মোহাম্মদ রসুল্লাহি আলী ওয়াসাল্লাম তিনি দেশের প্রধান ছিলেন কি ছিলেন না তো ইসলামকে যদি রাজনীতিতে আলাদা করেন তাহলে নবী আলী সাল্লাহ তো দেশের প্রধান কিভাবে হলেন রাজনীতি করতে করতে তো রাজা হয় তা কিভাবে কথা হয় না রাজনীতি করতে করতে কি হয় রাজা হয় রাজা ছিলেন কি ছিলেন না তাই যদি ধর্মের সাথে রাজনীতি সম্পর্কই না থাকে নবী প্রধান হলেন কিভাবে নাম্বার দুই নবী আলাই দুনিয়াতে নাই আব্বাকর রিয়া তার তিনি দেশের প্রধান ছিলেন কি ছিলেন না তিনিও দুনিয়াতে নাই উমার রবি দেশের প্রধান তিনিও নাই ওসমান রাজিউল্লা দেশের প্রধান তিনিও নাই আলীর মুর্তজা রাজিউল্লা দেশের প্রধান আর নবী আলী সাল্লাহ তো কি বলেছেন আলী কুম্বি সুন্নতি অসুন্নতির খোলাফাই রাশিদিন আল মাহদিগিন তামাসা কবিহা ও আদু আলাইহা বিন আমার সুন্নত খোলাফা রাশিদিনের সুন্নত আক্রিয়ে ধরো খুব ভালো মতো মজবুত করে ধরো ও আদু আলাইহা বিন নাওয়াজিস নওয়াজিজ বলা হয় মারির দাঁতকে মারির দাঁত কেন বলছেন ধরে নেন এই রুমালটা যদি আমি সামনের দাঁত দিয়ে ধরি তাম দিলে ছুটে যেতে পারে সিরে যেতে পারে ভেঙে যেতে পারে কিন্তু মারির দাঁত দিয়ে যদি আঁকড়িয়ে ধরা হয় ছুটবে না আলাই তা মনে রাখতে হবে মারির দাঁত দিয়ে আঁকড়িয়ে ধরতে হবে আমাদের সুন্নাত নবী আলী সাল্লাহামের সুন্নাত আমাদের চাল আমাদের চলন আমাদের অ্যাক্টিভিটিস থাকবে নবী আলি সাল্লাহাতাম এবং খোলাফায় রাশিদিন যেই কাজগুলি করছেন আমাদেরকে একই কাজ করতে হবে কি কথা ঠিক না এদের ব্যাপারে আমি আর কোনো জবাব দিতে চাই না শুধু এতটুকু বলবো তাদের কথাটা ঠিক না মুসলমান ইসলামী রাজনীতি করবে কেন মুসলাম মুসলমানের ইসলামের রাজনীতির বাহিরে যাওয়ার কোনো সুযোগই নেই জোরে বলেন কি নাই ধরে নেন এখানে আমরা যারা আসি এখানে যারা আসি যদি আমি আপনাকে প্রশ্ন করি আপনি ইসলাম পছন্দ করেন কি করেন আপনি কি বলবেন জোরে বলেন যদি করি না যদি আমি আলী সালাম নেতা মানেন কি মানেন না যদি বলেন মানি না আপনার ইমানই থাকবে না কাজে একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ প্রশ্ন করতে পারেন হিন্দুরা কেন ইসলামের পক্ষে কাজ করবে হিন্দুরা কেন সাহেখের চর্মনাইকে হাত পাকায় ভোট দিবে প্রশ্ন এখানে ভাই আপনি একটু বন্ধ করতে পারেন না একটু বন্ধ করে দেন তো পাশে একজনে একজনের পাশে একজন বন্ধ করে দেন আপনি প্রশ্ন করতে পারেন হিন্দুরা কেন খ্রিস্টানরা কেন ইসলামের পক্ষে থাকবে মুসলমান তো ইসলামের পক্ষের বাইরে যাওয়ার কোনো সুযোগ কথা বলেন আছে নাকি থাকলে বলেন নাই আপনি প্রশ্ন করতে পারেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইয়াহুদি তারা ইসলামের পক্ষে থাকবে প্রশ্ন এখানে এই মাত্র আমি ঘন সংযোগ করলাম সেখানে অনেক মাস্টারের সাথে আবার দেখা হয়েছে অনেক মাস্টার এই কামারখালি স্কুলের কলেজের আমি তাদেরকে প্রশ্ন করলাম ভাই একজন অঙ্ক পারে না অঙ্ক জানে না অঙ্ক বেদ্যা না সে ব্যক্তিকে অঙ্ক শিখাতে পারবে না আমি বললাম জানে না সে কি না তা আমি বললাম একজন ব্যক্তি সৎ না সে ব্যক্তি কি সৎ সৃষ্টি করতে পারবে আজীব মানুষ আমাদের দেশে মানুষগুলি আমি নিজেও আর হয়ে যাই একজন জালেম সে জুলুম মুক্ত দেশ করতে পারবে একজনের চোর সে চোর মুক্ত দেশ করতে পারবে একজনের গুন্ডা সে গুন্ডা মুক্ত দেশ করতে পারবে একজন সন্ত্রাসী সে মুক্ত দেশ করতে পারবে তার মানে যদি আপনি শান্তি কায়েম করতে চান যেই ব্যক্তি নিজের শান্তি কামি সে যদি নেতা হয় তাহলে শান্তি সৃষ্টি হবে এক ব্যক্তি জুলুম করে সে ব্যক্তি বুদ্ধ করতে পারে না যে ব্যক্তি জানে না এমন ব্যক্তি নেতা হয় তাহলে এলাকার মধ্যে জুলুম বন্ধ হয়ে যাবে এক নেতা চোর না সে যদি নেতা হয় মধ্যে কথা না কেন চুরি বন্ধ হয়ে যাবে তা আপনি নির্বাচিত করেন চোর কে গুন্ডাকে বাঁশকে বাসকে আর আপনি দাবি করেন দুটি বন্ধ হবে এটা কোনোদিন সম্ভব না দুদুকের চেয়ারম্যান সাহেব কি বলেছেন সবাই দেখেছেন হয়তো বা যারা সচেতন আপনারা নেতা নির্বাচন করবেন দুর্নীতিবাজ আর দুর্নীতি দেশ চান এটা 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 কিভাবে সম্ভব সম্ভব কোনোদিন সম্ভব না আমি অনেক জায়গায় বলি ধরে নেও আমি যদি নির্বাচিত হই ধরে নেন আমি নির্বাচিত হই আচ্ছা বলেন তো আপনাদের বিশ্বাস কি ধরে নেন আমি নির্বাচিত হলে গরিবের চাউল মেরে খাবো ঠিক না এটা ভালো মতো চিন্তা করে দেখেন কম্বল মেরে খাবো টিন মেরে খাবো অত্যাচার করব অবিচার করবো যারা আমার দল করে না তাদের বিরুদ্ধে কেস দেবো মিথ্যা মামলা হয়রানি করবো ঘর বাড়ি সারা সিলোথানি সিলোথানি করবো মেয়েদেরকে এই ফিজিং করবো তার মানেটা কি আপনি সবই তো না না করলেন না না করলেন তার মানে আপনার বিশ্বাস আছে যে হুজু যদি নির্বাচিত হয় তাহলে কম্পোকে কি কাজগুলি করবে না এর পরেও যদি আপনারা যাদের প্রতি সন্দেহ থাকে গুন্ডামি বদমাশি দুই নাম্বারি ছয় নাম্বারি বে নাম্বারি এদেরকে যদি আপনি নির্বাচিত করেন তা আপনার চেয়ে বড় জালেম তো দুনিয়া থেকে হতে পারে না জালেম তো আপনার সবচেয়ে বড় আপনার সবচেয়ে বড় জালেম আমি আপনাদের প্রশ্ন করতে চাই যারা শিক্ষিত সমাজ ভদ্র বিশিষ্ট জ্ঞানী স্টেট কেন সৃষ্টি হয়েছে স্টেট রাষ্ট্র সৃষ্টি কেন হয়েছে আপনার কি জানেন না অনেকেই জানেন না যারা পড়েন নাই অনেকেই রাষ্ট্রবিজ্ঞান জানেন না এক সময় ছিল না রাষ্ট্র ছিল না রাষ্ট্রের কেন প্রয়োজন হলো এর কারণটা কি স্টেট যখন সৃষ্টি হয় নাই তখন এলাকার যারা শক্তিশালী জালেমরা অত্যাচার করতো অবিচার করতো এখন দেখবো চর চরের মধ্যে যারা আছে ওই জালেমরা কি করে সব দখল করে খায় ঠিক এরকম পরিবেশ ছিল ধরে নেন ধরে নেন আপনাদের এলাকার এই গুন্ডা বদমাস একটা একজন সাধারণ নিরহ মানুষের বাড়ি দখল করছে আচ্ছা বলেন তো এই নিরহ মানুষটা কি ওই গুন্ডার বিরুদ্ধে লড়তে পারবে জমি দখল করতে পারবে তখন তার উপায়টা কি এবার রাষ্ট্র কি বলতেছে জানেন রাষ্ট্র কি বলতেছে তুমি দুর্বল তোমার জুলুম করছে তোমার বাড়ি দখল করছে তুমি না আমি রাষ্ট্র তোমার পাশে আস আমি রাষ্ট্র আমি রাষ্ট্র তোমার বাড়ি উদ্ধার করার দায়িত্ব নিলাম তুমি কামাই করতে না তোমার তো প্যাটাস কিন্তু কামাই করতে এমন খাবা কিভাবে রাষ্ট্র বলে আমি তোমার পাশে আছি তোমার ক্ষুধা নিবারণের দায়িত্ব আমি গ্রহণ করব। তুমি বস্ত্রহীন তুমি বস্ত্র কামাই করতে পারো না রাষ্ট্র কি বলে জানেন তোমার কোনো টেনশন নাই তোমার বস্ত্রের ব্যবস্থা আমি করব। তুমি চিকিৎসাহীন তুমি গরিব মানুষ চিকিৎসা করতে পারো না রাষ্ট্র কি বলে জানেন তোমার কোনো টেনশন নাই আমি রাষ্ট্র তোমার পাশে আসি তোমার চিকিৎসার ব্যবস্থা আমি করব। তুমি গরিব মানুষ তুমি জমি রেকর্ড করাতে পারো না রাষ্ট্র কি বলে জানেন আমি আসি আমার দায়িত্বে তোমার রাষ্ট্রের দায়িত্বে তোমার জমি রেকর্ড করে দেব রাষ্ট্র কি বলে জানেন তুমি ঘুমাতে পারো না চোর ডাকাত বদমাস আমি রাষ্ট্র আমার পুলিশ তোমার দরজার সামনে থাকবে নিরাপত্তার দায়িত্ব আমি নেব রাষ্ট্র কি জিনিস জানেন তুমি হাঁটতে পারো না রাস্তা ভাঙ্গা আমি রাষ্ট্র এই রাস্তা মেরামতের দায়িত্ব আমি গ্রহণ করব আমি তোমার এটা ব্যবস্থা করে দেবো এটা রাষ্ট্র আমরা রাষ্ট্র সম্পর্কে জানিই না অথচ রাষ্ট্র এখন কি জুলুম আমি ক্ষমতায় আসছি আর কেউ থাকতে পারবে না আমি ক্ষমতায় আসি আমার দলই খাবে আর কেউ খেতে পারবে না আমি ক্ষমতায় আছি আমার দল বল তারা গুন্ডামি অস্তানি করবে আর কেউ ঘরে থাকতে পারবে না এর নাম তো রাষ্ট্র না এর নাম রাজনীতি না এর নাম রাজনীতি না এর নাম ডিকটেটরশিপ এটা জুলুম অত্যাচার অবিচার সন্ত্রাস একে রাজনীতি বলা হয় না রাজনীতি কি জিনিস ধরে নেন আজকে যদি আমরা নির্বাচিত হই ধরে নেন আমি বিশ্বাস করি কোনো ব্যক্তি যারা দোষী না ধরে নেন আমরা যদি আমরা যদি নির্বাচিত হই তাহলে যারা আমাদের দল করে না এদের বিরুদ্ধে কেস দেব এর বিশ্বাস হয় আমি অনেক কি বলছি যদি আমরা নির্বাচিত হই আপনি নিশ্চিত থাকেন কমপক্ষে আমাদের দল না করার কারণ আপনি যদি দোষী না হন তাহলে ঘর ছাড়তে হবে না কারণ না কারণ ঘর ছাড়তে হবে না জেলে ঢুকে ঢুকে মরতে হবে না স্ত্রীকে বাদ দিয়ে থাকতে হবে না কোনো মা তার সন্তানের চেহারা দেখবে না এরকম ঘটনা ঘটবে না কোন সন্তান তার বাবাকে বাবা বলে ডাকবে না এরকম ঘটনা একটা ঘটবে না অল্প বয়সী স্ত্রী বিধবা হয়ে যাবে এই ঘটনা ঘটবে না বাপ মা বুক খালি করবে এরকম ঘটনা ঘটবে না সবাই শান্তি কিন্তু কাজটা কাদের করতে হবে আপনাদের করতে হবে আমি যে আয়াশে করছি যে যতক্ষণ পর্যন্ত নিজের ভাগ্য নিজে পরিবর্তন না করে ততক্ষণ আল্লাহ ভাগ্য পরিবর্তন করে নিজের ভাগ্য নিজে পরিবর্তন করতে হয় নিজেকে সচেতন হতে হয় আমি কর্মী বাবাদেরকে বলবো জীবন বর্ত তেপান্ন বছর চুয়ান্ন বছর বহুত আশ্বস্ত হয়েছেন ফকও হয়েছেন সামনে ঠগা ঠকছেন কি কথা ঠিক না আশ্বস্ত হয়েছে হ্যাঁ ওনার কথা সত্য এইটা করবে কিন্তু দেখেন সব টুন টুন আসলে কিছুই না কি কথা ঠিক না একটা বার আমি যুবকদেরকে বলবো মুরুবীদেরকে বলবো পর্দার মা বোনদেরকে বলবো আমার মুসলিম হিন্দু বন্ধুদেরকে বলবো একটা বার ইসলামকে ক্ষমতায় নেন হাত পাখির ক্ষমতায় নেন একটা ইসলামকে ক্ষমতায় নেন জিতান হাত পাকাকে বা আমাদের যেই দলের যে আসবে ইসলামের পক্ষে জিতান আশা করি ইনশাআল্লাহ যদি ইসলাম হুকুমাত কায়েম হয় হাত পাকা বিজয় হয় হাত পাকাটা শান্তির প্রতীক কি প্রতীক ভাই শান্তির সবাইকে শান্তি দেয় মুসলমানদেরকেও শান্তি দেয় হিন্দুদেরকেও শান্তি দেয় খ্রিস্টানদেরকে শান্তি দেয় বড়লোকদেরকে শান্তি দেয় গরিবদেরকেও শান্তি দেয় পুরুষদেরকেও শান্তি দেয় মহিলাদেরকেও শান্তি দেয় সবাই সবাই একটা বার আর যদি বিশ্বাস হয় না হুজুরি করবে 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 জুলুম করবে তা হুজুরকে কোনো অবস্থাতেই নির্বাচন করবেন না এটা আপনার জুলুম এটা ঠিক না সাথে ধোকা দেন কেন আপনার জ্ঞানী না আপনার মেধা আছে না আপনার একজন মানুষ না আপনার বিবেক দিয়ে কাজ করবেন না যদি মনে করেন হুজুরি নির্বাচিত হলে আমরা শান্তি পাবো না ঘরে থাকতে পারবো না জুলুম হবে অত্যাচার হবে ঘর করতে গেলে চাঁদা দেয়া লাগবে গুন্ডামি বাড়বে গাঁজা বাড়বে ইয়াবা বাড়বে মদ বাড়বে নেশা বাড়বে বেয়াদ্দ বাড়বে খুনি বাড়বে অস্ত্রবাসা বাঁচবে বাড়বে আমাকে ভোট দেওয়ার প্রয়োজন আদৌ ঠিক হবে না আপনারা ধুকামি করবেন নিজের সাথে ধোকামি করতেছেন কি কথা ঠিক না আর যদি মনে করেন না যদি নির্বাচিত হুজুর হয় আশা করি সবাই ভালো থাকবো আশা করি ইসলামের পক্ষে সংসদে কথা বলবে না নাকি আর কি বলতে পারবো না নাকি যারা এখানে নির্বাচনের জন্য আসছে তারা তো আগেও ছিল নাকি ভাই সংসদে কি কথা বলছে না বলছে আপনার নিজেরও দেখছেন

অনেকেই কিন্তু বিএনপির বিরুদ্ধে এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলে নেই কিন্তু আমরা কিন্তু একেবারে পরিষ্কার ওই সব করি মানুষকে স্পষ্ট করার জন্য ধোকামি করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে না মোনাফিক আমাদের মধ্যে আমি স্পষ্ট বলছি আমাদের কেউ শত্রু নেই আমাদের কেউ শত্রু না আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জাসদ সদ কেউ আমাদের শত্রু না আজকে বিএমপি চাঁদা মুক্ত দেশ করবে শান্তি স্থাপন করবে ভদ্র লোকগুলি আসবে গুন্ডা মান্ডা থাকবে না ইসলাম হুকুমাত কায়ম করবো আমরা তাদের কথা কয় না কেন আমরা তো ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি না ক্লিয়ার কার কথা আমরা ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য রাজনীতি করি আপনাদের ধারণা কি আমি এমপি হলে আমার যে সম্মান ইজাত হবে তার চেয়ে কম আছে নাকি ভাই হ্যাঁ বলতাম আসছেন কেন সম্মান আছে ইজাত আছে আসছেন কেন ওই সংসদে কি ইসলামের পক্ষে কথা বলা যায় না ওখানে না যাওয়া পর্যন্ত একজন এমপির দায়িত্বটা কি শুধু রাস্তা করা করা না ভুল একজন এমপির দায়িত্ব আগামী দেশ কোন নীতি কোন আদর্শে চলবে সেটা নির্বাচন করা সেটা নির্ধারণ করা কোন আদর্শ দেশ চলবে কোন দেশ চলবে এদেশ গুন্ডা হবে মাস্তান হবে ধর্ষণ হবে ডাকাতি হবে ইসলামের পক্ষে আইন হবে না ইসলামের বিপক্ষে আইন হবে এটা ডিসাইড করা একজন এমপির দায়িত্ব আপনি কি ভেবেছেন একজন এমপি আমরা মনে করি রাস্তাঘাট রাস্তাঘাট না একজন এমপির দায়িত্ব আগামী দেশটা কোন নীতিতে কোন আদর্শে কোন দিকে যাবে কিভাবে চলবে চুরি হবে কি হবে না বিগত ষোলো বছরে আঠাইশ লক্ষ কোটি টাকা বিদেশে বাঁচার হয়ে গেছে একজন এমপির দায়িত্ব কি একটা টাকা যদি বিদেশে বাঁচার না হয় কি জানি ওই পিওন চারশো টাকার মালিক হয়ে গেছে একজন এমপির দায়িত্ব কি কেউ যেন অবৈধ টাকার একজন টাকার মালিক না হতে পারে এই ব্যবস্থা গ্রহণ করে এটা এমপির দায়িত্ব প্রত্যেকের প্রত্যেকের অধিকার জন্য প্রত্যেকে পায় প্রত্যেকের অধিকার জন্য তার কাছে পৌঁছে এটি একজন এমপির দায়িত্ব আমি আশা করি ইনশাল্লাহ যদি মনে করেন না একটু পরিবর্তন করা দরকার যদি মনে করেন মনে না করলে আমার কিছু আসে যায় না আমার অত গরজ নেই আমার অত গরজ নেই আপনাদের গরজে আপনাদের নির্বাচন করা উচিত নির্ধারণ করা উচিত কাকে আপনারা আপনাদের নীতি এবং আপনাদের নেতা নির্বাচন করবে করবেন যদি আমাকে মনে করেন যোগ্য না আমাকে নির্বাচন করা ঠিক হবে না আর যদি মনে করেন যোগ্য তা আপনাদের যাহা কিছু আছে যান মাল নিয়ে সমাজ সবকিছু নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি চাই আমার প্রত্যেকটা যুবক আমার প্রত্যেকটা মুরব্বী প্রত্যেককে আমি অনুরোধ করবো অনেকেই মনে করে হুজুর আমি বিড়ি খাই আমি ইসলামী দল কম করব। এক গাজা করে একদিন কয় হুজুর ইসলাম হুকুমত হলে আমার গাজার অবস্থাটা কি হবে এই বেসারা নিশাগ্রস্ত ওনার ইসলাম ইসলাম বোঝে না উনি শুধু বোঝে আমার গাজা ঠিক থাকলে দৌড়বি আর ঠিক আছে কেউ ইসলাম হুকুমত হলে আমার গাজার অবস্থা কি হবে আমি বললাম ভাই তুমি মাস্তিদি গিয়ে কি গাজা সেবন করতে পারো না হুজুর আমি কেন কল পরিবেশ নেই আমার ইসলামী হুকুমাত বাংলাদেশটা একটা পরিবেশ হয়ে যাবে তোমার মনের থেকে তুমি গাঁদা সেবন করবো না সমস্যা আছে তা তো ভালো কথা বলছেন আপনারা এখন কিন্তু বিশ্বাস করেন কেউ বিশ্বাস না করেন নেই একটু উদাহরণ দিই আচ্ছা বলো তো এখানে যারা আসি একজন ব্যক্তি কেউ যে ধূমপান করি কথা বলে একজন ব্যক্তিও নাই কথা বলেন না কেন এখন ধূমপান করেন না কেন কথা বলে না তো নিষেধ করছি বাধা দিছি বলছি আপনার মনে আপনি দেখেন তো মনে হয় একবার কি মন চাইছে যে একটা ধূমপান করি কেন মনে চাই না কেন ওই জালেমরা আমাদের পরিবেশকে ধ্বংস করছি ওই চালে একটা পরিবেশকে ধ্বংস করছি এর জন্য আমি অনেক সময় বলি ওই সমস্ত দলগুলির মধ্যে ফেরেস্তা ঢুকলেও ঢুকবে একদিক দিয়ে ফেরেস্তা বের হবে আজাদিন

আজাজিল বের হয়েছে খুনি ধর্ষক অস্ত্রবাস চাঁদাবাস ওই দলগুলি এত সুন্দর এক দল ঢোক ব্যাগ দিতে ফেরেস্তা বের হবে আজাজিল চাঁদাবাস গুন্ডা বদমাস ধর্ষক আর ইসলাম এমন এক ইন্ডাস্ট্রিজ যেখানে ঢোকবে খারাপ লোক বের হবে ভালো এইটাই নিয়ম আসুন না আপনার টেনশন করেন না হুজুর আমি নামাজ পড়িনা রোজা রাখি না পর্দা করি না নারী ক্যাটি উন্মুক্ত মুখ হাজারো খারাপ কাজ করি আচ্ছা বলেন তো হুজুর আমরা কেমনে থাকবো দেশ থেকে আবার বাড়ি করে দিবেন কিনা আচ্ছা বলেন তো মাসজিদের চেয়ে ভালো কোনো জায়গা আছে না আচ্ছা শয়না দাড়ি লোক দাড়ি সারা লোক থাকতে পারে না আজিব আجیب ব্যাপার মাসজিদের চেয়ে ভালো জায়গা কোথাও নাই সেখানে আপনাকে বাধা দিল না আর এই নাপাক হাজারো নাপাক জায়গা বাংলাদেশ এখান থেকে আপনাকে বের করে দিবে না দুঃখ কি আপনাকে মাথায় ইসলাম একটা পরিবেশ সৃষ্টি করবে আদর্শ সৃষ্টি করবে ন্যায় নীতি সৃষ্টি করবে লায়ক রাহফিদ্দিন আমরা আপনাদেরকে আদর্শ শিক্ষা দেব আদর্শ ইনশাআল্লাহ মানুষগুলি আস্তে আস্তে সব ভালো হয়ে যাবে পরিবেশ এমন সৃষ্টি হবে যেখানে একজন গাঁজাকর গাজা খাবে না একজন ঘুষকর ঘুষ আপনার কি বন্ধ হয়ে যাবে ভাল লাগে না ভাই থাক অনেক কিছু করছে এরকম পরিবেশ আমরা সৃষ্টি করতে চাই নবী আলাইসালাম কি করেছেন পরিবেশ সৃষ্টি করেছেন যে পরিবেশের কারণে চোর ছিল না ডাকা ছিল না বদমাস ছিল না আসুন না আপনাদের কাছে অনেক কঠিন মনে হয় আসলে এটা কোনো কঠিনই না একেবারে সহজ একেবারে সহজ কোনো কঠিন না আসুন একবার কতবার ভাই কি একটা পরীক্ষা করতে পারি না ইনশাল কি দাদু একটা পরীক্ষা করতে পারি না ইনশাল একটা বার কি রাজি আছেন ইনশাল আমি বিশ্বাস করি এখানে যারা আছেন এখানে যারা আছেন। আমরা যদি সবাই সময় দেই সময় দেই ইনশাল আশা করি এই কোটা এই তারিয়ার ইউনিয়নের মধ্যে হাত পাকা সর্বোচ্চ ভোট পেয়ে ফার্স্ট হবে ইনশাআল্লাহ আজান হয়েছে একটু সবাইকে করেন আমরা অনেক কথা বলেছি তা আমি মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাইকে বলবো আসুন না আমাকে অনেকই প্রশ্ন করছে হুজুর যে আওয়ামী লীগ নির্বাচন করবে না তাদের নেতারা না থাকলেও ভোটাররা তো আছে তারা ভোট দিবে কাকে আমি তাদের এক অনেক অনেক সাংবাদিকরা আমাকে প্রশ্ন করে আমি বললাম তারা ভোট দিবে যাদের কাছে তাদের জান এবং মালে নিরাপত্তা পাবে তাদেরকে ভোট দিবে যাদের কাছে তাদের কি তারা কমপক্ষে হলে এবং মালে নিরাপত্তার জন্য তাদেরকে অবশ্যই ভোট দিবে যদি মনে করে অমুকের কাছে তাকে ভোট দিবে যখন অমুকের কাছে তাকে ভোট দেবে কম কিসের জন্য যার মানে নিরাপত্তার জন্য শান্তিতে থাকার জন্য ইনশাল্লাহ আসুন আমরা সবাই সম্মিলিতভাবে মাত্র কয়েকটা দিন বারো তারিখ পরীক্ষাটা না পড়াশোনা কয়েকদিন আগে করতে হবে সবাই ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করতে রাজি আছেন ইনশাল্লাহ কি আমার বাবার কথা সবাই রাজি আছে ইনশাল্লাহ কে গেছেন দুই হাত তুলি না নারায় তাকবীর নারায় তাকবীর নারায় তাকবীর আল্লাহ কবুল করেন ভাই আমরা নহে সমাপ্ত কর্ম মোদের অবকাশ পদে বিশ্রামের মাত্র কয়েকটা দিন মাত্র কয়েকটা দিন মাত্র কয়েকটা দিন ইনশাল্লাহ আশা করি লজ্জিত হবেন না আমরা নির্বাচিত হলে আপনাদের মুখ ছোট হবে না মাথা নত হবে না বড় কথা ছোট হবে না ইংসা আল্লাহ এই কেউ আপনার বন্ধু বলতে তুই কি করছো তোর কথা অনুযায়ী আপনার বাবু তুই কি করছো তোর কথা অনুযায়ী লজ্জিত হয়েছে না হবেন না বরং বুক উচা হয়ে যাবে ইনশাআল্লাহ চেহারা উজ্জ্বল হয়ে যাবে বড় কথা বলতে পারবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশা করি বড় কথা বলতে পারবেন বুক ফুলায় কথা বলতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আজকের থেকে সর্বোচ্চ কাজ করার তফিক দান করেন